না, বিজেপি আপনারা জানেন আমাদের যে এইখানে যে ১০০ দিনের কাজের ক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের যে আমাদের জয়রামজি আমাদের যে প্রকল্প আমরা চালু করেছি, যেটা হচ্ছে ১০০ দিনের জায়গায় ১২৫ দিন, এটা আমাদের চালু হয়েছে জয়রামজি। তো ১২৫ দিন কাজ পাবে এবং সেই ক্ষেত্রে আমাদের সমস্ত জায়গাতে এই ১২৫ দিনের কাজটা চালু করার জন্য আমরা এখানে যে সারা দেশের মানুষ পেলেও পশ্চিমবাংলা পাবে না। পশ্চিমবাংলায় তো ১০০ দিনের কাজ এখানে এরা তো করেনি। ১০০ দিনের কাজটা তো মানুষের তাদের যে নিজেদের উপার্জনের জন্য ব্যবহার করেনি, মানুষের জন্য করেনি, সাধারণ মানুষের জন্য করেনি, সেটা নিজেদের পকেট ভরানোর জন্য এখানে ব্যবহার করেছে। আপনারা জানেন ২০১৭-১৮ যে আমাদের আর্থিক বছর ২০১৭-১৮ ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে শুরু করে এখনও পর্যন্ত রাজ্য সরকার তাদের যে এখানে ১০০ দিনের কাজের যে টাকা দেওয়া হয়েছিল তার হিসেব তারা দিতে পারেনি। সুতরাং এখানে সেই কারণে কাজ বন্ধ আছে। ১০০ দিনের কাজ তো এখানে করার কোনো স্কোপ নেই, তারা হিসেবই দিতে পারছে না অতীতে যে সমস্ত ফান্ড তাদের দেওয়া হয়েছে। তো ১০০ দিনের কোনো ১২৫ দিনের কাজটা যেমন হবে যে জয়রামজিকা, এই কাজটাও এরা পাবে না, এখানে করাতেও পারবে না। অর্থাৎ এটা তো খরচই যা করেছে খরচের হিসেব দিতে পারছে না বলেই আজকে কাজ এখানে হবে না। তাই আমরা চাইছি যে কেন্দ্রীয় সরকার যেটা চায়, কেন্দ্রীয় সরকার সবসময় চায় যে গরিব মানুষের যে আমাদের যে আইন আছে, অর্থাৎ গরিব মানুষদের জন্য, সেটা যাতে গরিব মানুষের স্বার্থে ব্যবহার করা হয়, গরিব মানুষরা যাতে তাদের যে কমপক্ষে ন্যূনতম কাজের সুযোগ এবং তার মজুরি যাতে সেটা পায়, সে তো কেন্দ্রীয় সরকার সবসময় লাগু করতে চায়।